হ্যাঁ,
ব্যাংকের পাসবুক হারানোর অভিযোগ জানাতে গিয়ে থানায় নিগ্রহের শিকার হয়েছেন বলে অভিযোগ করলেন আইআইটি খড়গপুরের প্রাক্তন ছাত্র গবেষক ডক্টর ইমন কল্যাণ।
তাহলে আপনাকে যে মেলটা পাঠিয়েছি পুরো মেলটাই ফরওয়ার্ড করতে হবে, নাহলে শুধু কপিটা পাঠালে হবে আপনাকে, বা এসপি
তিনি জানান, খড়গপুর আইআইটির ছাত্র ছিলেন তিনি। সেখানকার একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের পাসবই হারিয়ে যাওয়ায় ডোমকল থানায় জিডি করাতে গিয়েছিলেন। ডিউটি অফিসার তাকে ব্যাংকের সংশ্লিষ্ট শাখায় গিয়ে স্ট্যাম্প মেরে আনতে বলেন, কিন্তু দূরত্বের কারণেই তা সম্ভব নয় বলে তিনি জানান।
বুঝতে পারবেন, ওখানে লেখা আছে স্পষ্ট, ফিজিক্যাল আছে
কিন্তু ইমন কল্যাণের যুক্তি মানতে চাননি ওই অফিসার। এই নিয়ে তর্কাতর্কির পরেই ভয়াবহ অভিজ্ঞতার শরিক হতে হয় তাকে।
আমি আইআইটি খড়গপুর থেকে পিএইচডি করেছি। তো আমার যে পাসবুক ছিল এসবিআই অ্যাকাউন্টে, সেই পাসবুকটা হারিয়ে যায়। তার জন্য আমি একটা জিডি করতে যাই দেড়টা নাগাদ, এবং জিডি করার উনি যে কাগজপত্রগুলো, সেই কাগজপত্র যিনি অফিসার ইনচার্জ ছিলেন উনি দেখে সঙ্গে সঙ্গে বললেন যে আপনি একটা স্ট্যাম্প মেরে নিয়ে আসুন ব্যাংক থেকে। তখন ওনাকে আমি বোঝানোর চেষ্টা করি যে না, আমার ব্রাঞ্চটা হচ্ছে খড়গপুরে, তাই আমার পক্ষে স্ট্যাম্প মারা সম্ভব না। তখন উনি বললেন আমি করতে পারবো না। আমি বললাম আপনি ডিনাই করছেন কেন? তখন উনি বলছেন তুমি জোরে কথা বলছো কেন? এবং আগের কথাগুলো উনি খুব জোরে বলছেন। তাই বললাম আমি কেন জোরে বলছি, আপনি জোরে কথা বলছেন। তখন উনি বলছেন না তুমি জোরে কথা বলছো। তারপরে থানার যে আশেপাশে স্টাফ ছিল তারা সঙ্গে সঙ্গে আমাকে ছেঁকে দেবো না তুই জোরে কথা বলছিস, তোকে লকআপে দেবো। এই রকম বাকবিতণ্ডা একটা চলছিল। চলতে চলতে হঠাৎ করে মেজবাবু উজ্জ্বল বিশ্বাস বলে উনি আসলেন। উনি বললেন কী হয়েছে? দিয়ে আমি বললাম যে স্যার এরকম এই এই ঘটনা। তখন উনি আমার কাগজপত্র কই এই কাগজগুলো বলে দেখি বলে উনি সঙ্গে সঙ্গে কাগজগুলো নিয়ে বলেন ঠিক আছে আপনি আমার সঙ্গে আসুন। আমি এবার বুঝতে পারি না, আমি সরল বিশ্বাসে ভাবছি যে ঠিক আছে উনি কাগজ নিয়ে হয়তো ঠিক করে দেবেন। উনি আমাকে যেখানে জিডি লেখা হয় তার পাশ দিয়ে বাম দিক দিয়ে ঘুরলে, বাম দিকে ঘুরে যদি একটু এগিয়ে যায় করিডরে, সেই করিডরে পার্থসারথী মজুমদার যে আইসি আছেন উনার ডান দিকের যে ঘর, একদম শেষ ঘর, যেটা মেজবাবুর ঘর, যেখানে সিসিটিভি নেই, করিডরে আছে কিন্তু ওখানে সিসিটিভি নেই, ওখানে আমাকে যেতে পারেন। ওখানে আমি ঢুকে পড়ি, আমি তো জানি না সিসিটিভি নেই। আমি ঢোকার পরে দরজা বন্ধ করেছে বেদম মার। উনি ছিলেন এবং আরও তিন চারজন ছিল, সবার নাম আমি জানি না কারণ আমি মনে করতে পারছি না। হ্যাঁ,
মানসিকভাবেও তাকে হেনস্থা করা হয় বলে জানান তিনি।
তাহলে আপনাকে যে ওর সঙ্গে সুরজ কুমার বলে একজন অফিসার উনি বসেছিলেন, হাসছিলেন। যখন আমি বললাম আইআইটির ছাত্র আমি, তখন উনি বললেন আরে আজকাল আইআইটি থেকে তো গাধা বেরোচ্ছে। মানে ওনার সঙ্গে আমি ওই চালাকি করে উনি আমাকে নিয়ে চলে গেলেন, সেটা আমি চলে এসেছি, সেইটাকে মিন করে আর কি বললেন এবং হাসলেন। এবং তার সঙ্গে সঙ্গে আরও তিন চারজন ছিলেন যারা হাসছিল এবং মেরেওছে। তারপর কি হলো, এইসব ঘটনার পরে ওনারা যখন দেখলেন যে আমি দুর্বল হয়ে গেছি, মার খেয়ে একদম ক্লান্ত উইক হয়ে গেছি, তখন ওনারা বললেন যাও ওকে লকআপের পাশে গিয়ে বসে রাখো, লকআপে ঢোকাবো। এসপি কপিটা পাঠাচ্ছি আপনাকে।
ডক্টর ইমন কল্যাণের এই অভিজ্ঞতার কথা জানাজানি হতেই ডোমকল শহরের নাগরিকদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়।
ঠিক আছে, আমি দাঁড়ান, আপনাকে আমি হোয়াটসঅ্যাপে পাঠাচ্ছি।
থানায় গিয়ে একজন মেধাবী ছাত্রের এমন অভিজ্ঞতার কথা জেনে অনেকেই প্রশ্ন তুলছেন, যদি একজন উচ্চশিক্ষিত ব্যক্তি থানায় গিয়ে সুবিচার না পান তাহলে সাধারণ মানুষের কী অবস্থা হবে? ডোমকল থানার আইসি পার্থসারথী মজুমদার জানান, ঘটনার সত্যতা যাচাই করে আইনত ব্যবস্থা নেওয়া হবে। একই আশ্বাস দিয়েছেন জেলার পুলিশ সুপারও।
মেডিকেলের যে এটা করা হয়েছে সেখানে লেখা আছে স্পষ্ট, মেডিকেলের এটা দেখলে বুঝতে পারবেন, ওখানে লেখা আছে স্পষ্ট।
মুর্শিদাবাদ থেকে মামিনুল ইসলামের রিপোর্ট, the wall.